যেখানে এখন আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু লবণ দিয়েছি আগে পেঁয়াজের সাথে, এখন লাগবে না, আর লবণ লাগবে না, একটু আশা করি হয়ে যাবে। এখন আমি এখানে আগের দিনের ঠান্ডা ভাত দিয়ে দিচ্ছি। গ্যাস্ট্রিকের জন্য আসলে ঠান্ডা ভাতটা আসলে অনেক উপকার। রুটি খেলে গ্যাস হয়, মানে উপরে উপরে অনেকদিন রুটি খেয়েছে তো, তাই গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে এখন। তাই আজকে আমি একটু ঠান্ডা ভাত দিব। একটু ভাতটাকে এখন ডিম আর পেঁয়াজ মরিচের সাথে আমি মাখিয়ে নিব আর কি। তেলটাও আমি খুব কমই দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু গ্যাসের সমস্যা। এই পর্যায়ে আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই। দিলে একটু আর কি কালার হবে, দেখতে একটু সুন্দর লাগবে। সামান্য একটু দিয়েছি আমি। এখানে চাইলে জিরার ফোড়নও দিতে পারেন, আরও যার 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 টেস্ট অনুযায়ী জিনিস মিলিয়ে নিতে পারেন। গ্যাসের সমস্যা তাই আমি কিছু মিলালাম না আর কি। এভাবে আমি ওকে ভাত ভাজি করে দিব আজকে।
দেখতে আসলে সাধারণ কিছু মনে হলেও এটা খেতে আসলে অনেক টেস্ট। চাইলে আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। ওকে, এই যে আমার ভাত ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিব। এখন আমি এখানে এই ডিশটার মধ্যে ভাতগুলো সার্ভ করে নিচ্ছি।